এবারে আল্লাহর হুকুম, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখি। কিভাবে মিলি গেলাম এমিয়ার লগে আমি বসও গেছে মিলি যাও, আর তারে মারবার দরকার নাই। আমি একটা সোবার দিলাম না সাত ভাই দিবার পরে আমি কখনো একটা ঘুষি দিলাম না, একটা সোবার দিলাম না রে। রিজিনা আলী ভাই মারতে আছে, আমি সোয়াই দিছি, কইছি মারিয়েন না। ও মা গো মা, ও মা গো মা, আমরা এত আদর যত্ন রর ভাইকে কিভাবে মারলো। প্যানেল মেয়র মিজান আর যুবলীগ সেক্রেটারি মামুন ভাই চার পাঁচ জনে কুত্তার মতো বেদরক মারছে, মারি হানি থালাই দিছে। এই জ্বলন্ত ডুবান্ত একদিকে পানিত মারি হালাই দিছে। আর ভাইয়ার মানি ব্যাগ ভিজে। আমার ভাইয়া যে মোবাইল দি ম্যাডামের কাছে, বসের কাছে দুনিয়ার হেঁস লাগা, মেয়রের কাছে যেভাবে আমাদের ভালো ভালো প্রতিনিধির নামে হেঁস লাগা, যে মোবাইল দি বয়স মায়ে সাড়াই বেজার লাগাই দে ভাইয়া। ভাইয়ার আজকে সে মোবাইলটাও পানির ঢুকে গেছে। हमारा भैया को मोबाइल फोन पानी का अंदर में फेंक गया।